নীরাকে আমি অসহ্য ভালোবাসি। নীরাকে আমি অসহ্য ঘৃণা করি। নীরা আমাকে আদর করে শুধু এই একটি শব্দই দিয়েছে। নীরা ভালোবাসে পাইপ লজেন্স, কাকের শীত আর তুরাগ নদীর কোলে মাথা রেখে ঘুমোতে। নীরা সেদিন আমার দিকে তাকিয়েছিল, তখন একটা কমবয়সী কবিতা রাস্তা পার হলো। অন্যমনস্ক ছাতিম গাছের নিচে পড়ে থাকা টুকরো টুকরো ব্যাঙের চোখের কোণে লেপ্টে ছিল বিশ বছরের জ্যোৎস্না। প্রসঙ্গ হারিয়ে ফেলেছি। নীরা সেদিন আমার দিকে তাকিয়েছিল। একবার মনে হলো আমার সব পাপ পুণ্য হয়ে গেছে, একবার মনে হলো আমার সব পুণ্য পাপ হয়ে গেছে। নীরা চলে যাওয়ার রংটা ছিল গাঢ় সবুজ। নীরা চলে যাওয়ার গন্ধটা ছিল গন্ধম ফুলের মতো, অসহ্য। আমি আস্তানা হারিয়ে ফেলি। নীরার একটা বাইনোকুলার ছিল। সে যখন আমার দিকে তাকাতো, আমার চোখে আমার চোখে ছানি পড়ে যেত। অন্ধ হয়ে দেখতাম নীরাকে গুটিসুটি হয়ে ধান খেতে শুয়ে আছে। আমি নীরার হাতে সমুদ্র দেখেছিলাম জলপাই রঙের। নাকের ডগায় ফড়িং দেখেছি ঝাল রঙের। সে হাত দিয়ে কাকে যেন ডাকছিল। আমি সে আমি সেই হাত নাড়ানোর শব্দ শুনেছি, ট্রেনের হুইসেলের মতো। নীরাকে আমার বড় অসহ্য লাগে, অসহ্য, অসহ্য, অসহ্য।